কে ফুলি, কি নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, বাজানের খাওন। আমাদের গ্রামটা এত সুন্দর, না দেখলেই না অনুভূতি করা যায় না। বাজান, ও বাজান, বাজান, এই তোমার খাওন লইছি, আহো।
আইসস রে মা, আমতলা বয়, আমি আইতেছি।
একটু দেরি হয়ে গেছে বাবা, বড্ড ক্ষুধা পাইছে তোমার, তাই না?
হয় রে মা।
উত্তরপাড়া মেলা হইতাছে, হেন না সবাই মেলায় যাইতাছে, আমি যাবো।
ফুলি ফুলি কই গেলি রে মা? ফুলি, না মেয়েটা গেল কই?
বাজান, তুমি মরে ডাকতাছো?
হয় রে মা,
কি কইবা কও?
কইছিলাম কি আমি একটু মাঠে যাচ্ছিলাম, দুপুরবেলা আমার জন্য খাবার নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, যাবো না, তুমি যাও।
তাহলে আসি মা।
আচ্ছা যাও।
তাহলে মাঠে গেলাম, ওই যে ধানের যে জমিটা আছে ওইখানে।
হ্যাঁ, ওই উত্তর সরায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি গেলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যাবো না, তুমি যাও। দেখে যাও
আচ্ছা
বাজান, দেখে যাও।
ঠিক আছে রে মা, যাই মাঠে থেকে কাজটা করে আসি। ধানের ভুঁইটা কতদিন ধরে কাজ করা নাই। হুম।
বাজান এসে কোন সময় গেছে সকালবেলা, আমারে কইছে খাওন লই যাইতে। যাই বাজান রে খাওনটা দিয়াই, না জানি কত যে খিদা লাগছে বাজানটার। যাই যাই বাজান রে খাওনটা দিয়াই। বাজানে কই কাজ করতে, ওই যে বাজানে, যাই।
কে ফুলি, কি নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, বাজানের খাওন।
খাবার নিয়ে যাবি তো? উত্তরপাড়াতে মেলা হচ্ছে, চল মেলায় যাই।
না, এখন আমি মেলায় যাইতাম না, বাজানের খাওন নেওয়ান লাগবো।
কে? আরে চল যাই, আলতা ছুনো লিপস্টিক আরো অনেক কিছু কিনে দেবো, চল।
না, আমার কিছুই লাগতো না, আমি এখন বাজানের খাওন লই যাবো।
আরে চল যাই গে।
আমি তোরে কইলাম না আমি ওখানে যাইতাম না, আমি ওখানে বাজানের খাওন লই যাব। বাজান সকালে আইছে এখানে খেত কুপাইতে, আর আমি বাজারে বাজানে খাওন যদি না লয়ে যাই, বাজান আমার খিদায় মারা যাব।
হ্যাঁ যাবি না?
হ
আচ্ছা জায়গা গেলে গেলে, না গেলে আরো ভালো, খরচটা পাইছে গেলাম। হ্যাঁ না রাগ করছি না তো, যা বাজারে ভাত নিয়ে যা।
হন, খালি হুদা হুদি রাগ করস তুই। তুই তো জানস যে বাজানের আমি ছাড়া কেউ নাই, তাই হন যে আমি বাজানের খাওন না লয়ে যাই তাহলে বাজান তো না খায় থাকবো, ক্ষুদাই কষ্ট করবো। তা তুই যা, হ্যাঁ আরেকদিন যা মনে।
আচ্ছা আচ্ছা জায়গা ভালো থাকিস।
আচ্ছা, কত সুন্দর প্রকৃতি, আমাদের গ্রামটা এত সুন্দর, না দেখলেই না অনুভূতি করা যায় না। যাই বাজান, ওই তো বাজান।
না, মাইয়াটা তো এখন ভাত লইয়া আয় না, বেলাও তো অনেক হইয়া মাথার উপর এসে গেছে।
বাজান, ও বাজান, বাজান, এই তোমার খাওন লইছি, আহো।
আইসস রে মা, আমতলা বয়, আমি আইতেছি।
আচ্ছা বাজান, আমি বইতাছি, তুমি আহো। আমতলা তো বড় কথা বললো, হেন তো রোদ, আমি মাঝখানে বই। যাই বাজান, আইতে আইতে খাওনটা রেডি করে ফেলাই। আহো বাজান।
যাই গিয়া আমার খায়া লই। আইসস রে মা?
হ্যাঁ বাজান, আহো, বউ হেন। বাজান হ্যালো, তুমি হাত ধও, আমি তোমার খাওয়ান দিতেছি। একটু দেরি হয়ে গেছে বাবা, বড্ড ক্ষুধা পাইছে তোমার, তাই না?
হয় রে মা, অনেক সময় হইয়া গেছে।
হ্যালো লও, হ্যালো লও।
খাইছিস রে মা?
হ্যাঁ আমি খাইছি বাবা, তুমি খাও।
বাজান,
কি রে মা?
তুমি আমারে মেলায় নিয়ে যাইবা না? উত্তরপাড়া মেলা হইতাছে, হেন না সবাই মেলায় যাইতাছে, আমি যাবো।
টাকার অভাবে তোর বড় বোনটাকে আনতে যেতে পারছি না রে মা।
বাবা তুমি কান্দো না, তুমি কানলে আমার খুব কষ্ট হয়, আর তুমি ছাড়া আমার কেডায় আছে? আর আমি মেলায় যাওয়ানোর কথা কওয়ানো যে তোমার এতটা কষ্ট হয় আমি বুঝলে কইতাম না বাবা, আসলে আমার ভুল হয়ে গেছে।
আরে
আসলে তো বোনটারে কবে বিয়া দিছি, আমারও তো মনে চায় বোনটারে দেখতে, কিন্তু দেখতে পারি না। আমি ভাবতাম যে এমনিতেই তুমি আনো না বোনটারে, কিন্তু আমি তো জানি না যে তুমি অর্থের জন্য বোনটারে আনতে পারো না।
মারে আমারও তো ইচ্ছে করে রে মা, তোকে নিয়ে মেলায় যাই, আমারও তো ইচ্ছে করে।
না বাবা, আমি আর যাইতাম না মেলায়। আমি যে টাকা দিয়ে মেলায় যাই আলতা সোনু এই পারল কিনমু, এই টাকা দিয়ে আমি আমার বোনরে লই আমু, লয়ে আমরা দুই বোনে তোমার লগে এক লাগে আনন্দ করুম। তুমি কান্দো না বাবা, তুমি কানলে আমার ভালো লাগে না।
মা।